আসসালামু আলাইকুম, আজকে আমরা আছি শাহ আলী কার সেন্টারে, আর এইখানে গাড়ি আছে প্রায় তিরিশটা প্লাস। আর আমার সামনে কে আছে আপনারা চিনেন। আর আজকে কি কি গাড়ি দেখাবেন বলেন?
কি কি দেখামু, কি কি নাই এটা বলেন, কি কি নাই,
কি কি নাই? আচ্ছা, যা আছে ওইটাই দেখান।
যা আছে অনেক অনেক গাড়ি আছে, দেখতে থাকেন।
কি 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 বাজারের গাড়ি আছে?
একদম আপনার মার্সিডিজ বেঞ্জ থেকে শুরু করে নাই বলা যাবে না, নাই বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, নাই বলা যাবে না, সব গাড়ি আছে। যারা এখন ভিডিওটা দেখছেন ভাবতেছেন পরে ভিডিওটা দেখবেন, আপনি এখনই শেয়ার করে আপনার প্রোফাইলে রাখুন ভিডিওটা, তাহলে সহজেই সবার আগে খুঁজে পাবেন ভিডিওটা আর দেখতে পারবেন ইনশাল্লাহ। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার পছন্দের গাড়িটা পেয়েও যেতে পারেন এই ভিডিওতে ইনশাল্লাহ।
সাড়ে তিন লাখ টাকা থেকে শুরু, সাড়ে তিন লাখ
সাড়ে তিন লাখে শুরু। আজকে নাকি আপনি এগারোর মডেল গাড়ি দিবেন মডেলের অর্ধেক দামের থেকেও কমে,
মডেলের অর্ধেক দামের চেয়েও কমে।
এটা কি সত্য?
ওয়ালট আবার এলপিজি করা,
হ্যাঁ, অল আবার এলপিজি করা।
আবার এলপিজি করা, শুধু বাইকের চেয়ে কম খরচে চালাবেন, বাইকের চেয়ে কম খরচে চালাবেন।
হ্যাঁ হ্যাঁ, বাইকের চেয়ে কম খরচে। আর হায়েস্টটা তো মনে হয়ে গেছে কিস্তির গাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, হাইস্টে আমার একটা লোকের সাথে হয়ে গেছে, ওনারা খুব ভালো লোক, একটা অ্যাডভান্স করে গেছে, অনেকেই চাচ্ছে, দিতে পারতেছি না আসলে।
যাক, এটা হয়ে গেছে। তো এটা হয়ে গেছে, সমস্যা নাই, নেক্সট ভিডিওতে আবার হায়েস্ট রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, নাকি?
হাইস্ট দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ
আর গাড়ি যেহেতু আজকে অনেক আছে, আমরা সামনে থেকে শুরু করবো না পিছন থেকে?
যতটুকু পারেন, যদিও একটু ধৈর্য ধরে দেখতে হবে, ভিডিওগুলো লং ভিডিও হয়তো অনেক সময় লাগে, একটু ধৈর্য ধরে আপনার দেখবেন, প্রত্যেকের চাহিদা অনুযায়ী গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ, জি ইনশাল্লাহ।
সবাই দেখবেন, যদি ভিডিও না দেখেন শখের গাড়ি বলেন, মজার গাড়ি বলেন, সুবিধার গাড়ি বলেন, পাবেন না।
জি হ্যাঁ, টাইনে টেনে দেখলে মিস করবেন, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
টেনে টেনে দেখলে মিস করবেন, সম্পূর্ণ ভিডিওটাই দেখ
এই যে যারা দুই হাজার এক মডেল হান্ড্রেড ওয়াগন অনেক খুঁজছেন পান না, আসবেন।
পান না। আবার শুধু দুই হাজার এক মডেল বললে হবে না তো, দুই হাজার এক মডেল সিসি অরিজিনালি পনেরোশো, অরিজিনালি পনেরোশো।
সিসিও পনেরোশো, এই যে হান্ড্রেড ওয়াগন।
আর গাড়িটাও দেখতে হবে আপনার টিন বডি, টিন বডি আপনার অগান গাড়ি এত ফ্রেশ খুব কম পাবেন,
আজকে মার্সিডিজ গাড়ি দিব দুই হাজার উপরের মডেল, কিন্তু এক্স করোলার দামে
কিন্তু এস করোলাতে একটু বেশি দাম আর কি, একটু বেশি।
একটু বেশি না? তাহলে পেপারস আজকে যাক, তার মানে নতুন পেপারস পাবে।
পেপারস আবার আজকে করে আনছি ভাই, আজকেই করে আনছি, নতুন পেপারস পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার হ্যারিয়ার আছে একদম পেপারস আপডেট, সানরুফ মন্ডপ সহ, দাম অনেক কমে পাবে ইনশাল্লাহ, দাম অনেক কমে।
হ্যারিয়ার অনেক কমে পাবে, যাদের আরো কম বাজেট তাদের জন্য একটু এদিকে ধরেন, এদিকে ধরেন, এইটাও সানরুফ পনেরো আছে, এইটা পাবে এস করোলা আছে কম দামে, এস করোলা আছে কম দামে, হুন্ডা সিআরভি
এই যে এদিকে, হ্যাঁ, এটাও সানরুফ মন্ডপ। হ্যাঁ, এটার দাম এক্স করোলার থেকে কম দামে হুন্ডা সিআরভি। আচ্ছা, দুই হাজার তেরোর রেজিস্ট্রেশন, এই যে দুই হাজার ছয়ের মডেল, তেরো registration, all option auto, C C কিন্তু পনেরোশো।
সিসি পনেরোশো।
এইটার দাম শুনলে মনে হবে যে আমার মনে হয় আমি যদি দেরি করে ফোন দিই আর দেরি করে যাই তাহলে পাবো না।
আপনার সাথে একমত, জিনিস ওইটাই, কারণ পনেরোশো সিসির প্রথম কথা হচ্ছে গাড়ি কম, এরপর হচ্ছে তেলের গাড়ি, তেলের গাড়ি সিএনজি এলপিজি কিছুই করা না,
আচ্ছা, তো তেলের গাড়ি, সিএনজি এলপিজি করা নাই, আছে এক্সিও ফিল্টার, সফট আছে এসি, আপনার প্রজেকশন লাইট, ব্ল্যাক কালার, খুবই চমৎকার
শুধু এক্সিও ফিল্টার না, পাশাপাশি এক্সিও আছে, এক্সিও আছে ইনশাল্লাহ।
এক্সিও আছে। আচ্ছা, যারা বডি কিট করা গাড়ি নিতে চান আপনাদের জন্য আছে, এটা হলো যে করোনা প্রিমিও আছে আপনার Sports car all option auto তিন লক্ষ বিশ হাজার টাকায়, অল অপশন অটো তিন লক্ষ বিশ হাজার টাকা, এই যে দেখেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে এদিকে আছে ডাক্তার ব্যবহৃত, ডাক্তার সাহেব ব্যবহার করছে, বাবির থেকেও নাকি বেশি যত্ন করছে গাড়িরে।
বেশি আবার আমার অবশ্যই বেশি যত্ন করছে, তা না হলে আপনি বোঝেন ছিয়াশি সালের একটা গাড়ি এত সুন্দর কিভাবে আছে।
হ্যাঁ, তারপরে এদিকে আছে প্রাডো, এই Prado Land Cruiser Prado এলপিজি করা।
Land Cruiser Prado L P G করা, এটা দুই হাজার পাঁচ দশ এর মাথা খাবে গাড়িটা, এত ফ্রেশ।
যারা এখন ভিডিওটা দেখছেন ভাবতেছেন পরে ভিডিওটা দেখবেন, আপনি এখনই শেয়ার করে আপনার প্রোফাইলে রাখুন ভিডিওটা, তাহলে সহজেই সবার আগে খুঁজে পাবেন ভিডিওটা আর দেখতে পারবেন ইনশাল্লাহ। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার পছন্দের গাড়িটা পেয়েও যেতে পারেন এই ভিডিওতে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা কি আজকে এই গাড়ি দিয়ে শুরু করি?
শুনুন, এই গাড়িটা তো আপনি শুরু করলে গাড়িটা থাকবে না, থাকবে না, আমার বিশ্বাস এটা থাকবে না।
থাকবো না?
কারণ এই গাড়িটা যেই দামে আমি দিব চিন্তাই করতে পারবেন না।
হ্যাঁ,
গাড়িটা হচ্ছে সাতানব্বই মডেল, কিন্তু মডেল সাতানব্বই হলে কি এলপিজি করা আছে, গুছানো আছে, ছান্ড মুন্ডপ আছে, condition
হুম, আচ্ছা, অ্যালোরিং টায়ার কন্ডিশন মাশাআল্লাহ ভালো, অল অপশন অটো কিন্তু পাচ্ছেন।
all option auto, all option auto
এই যে সানরুফ মন্ডপ দুইটাই পাচ্ছেন, নতুন দামি সিট কভার লাগানো আছে, এলপিজি করা না, সিএনজি করা না?
না, এটা সিএনজি করা, সিএনজি করা নাইনটি সিলিন্ডার দিয়ে, সাতানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, দাম মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা মডেল কত, দাম কত? ছয় লক্ষ পঞ্চাশ।
দেখেন আপনি ঠিকঠাক আছেন তো? ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা, ছয় লাখ
জি ইনশাল্লাহ ছয় লাখ পঞ্চাশ। আমি আমি আসলে ঠিক আছি, আমার কেন ঠিক আছি, আমার বিক্রয় গ্রুপের দর্শক যত কমে গাড়ি নিতে পারবে এইটাই হলো আমার আনন্দ।
এটি
জি, আমার বিক্রয় গ্রুপের দর্শকের জন্যই তো আমি বিভিন্ন জায়গা থেকে গাড়ি কালেকশন করে তাদেরকে দেখাই ইনশাল্লাহ।
কিন্তু সবাই দেখবেন, যদি ভিডিও না দেখেন, শখের গাড়ি বলেন, মজার গাড়ি বলেন, সুবিধার গাড়ি বলেন, পাবেন না।
জি হ্যাঁ, টাইনে টাইনে দেখলে মিস করবেন, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
টেনে টেনে দেখলে মিস করবেন, সম্পূর্ণ ভিডিওটাই দেখতে হবে।
জি, এখন দেখাবো আমরা ল্যান্ড ক্রুজার প্রাডো।
ল্যান্ড ক্রুজার প্রাডো, এটা মডেল হচ্ছে দুই হাজার, দুই হাজার মডেল, রেজিস্ট্রেশনের এগুলো তো দুই হাজার দুই বা একের রেজিস্ট্রেশন হচ্ছে এরকম।
এটা মডেল কত? দুই হাজার। রেজিস্ট্রেশন, এটা full body kit, full body kit. দেখেন সামনেটা কত ফ্রেশ,
গাড়িটা মডেল যাই হোক, গাড়িটার condition better better better,
better. আচ্ছা, একদম বেটার কন্ডিশন এবং দামেও অনেক কমই থাকবে ইনশাল্লাহ।
দামে অনেক কমে। এটা
আচ্ছা, এই যে ইন্টেরিয়রটা দেখেন কত ফ্রেশ, এবং এটা তো seven seat, seven সিটের গাড়ি, সেভেন সিট এলপিজি করা।
seven seat, seven seat L P G করা আছে, এলপিজি করা আছে।
এবং এটার দাম কত?
এটার দামটা সম্বন্ধে একটু যোগাযোগ করবে সবাই ইনশাল্লাহ, বলে দিব আমি।
যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ। আচ্ছা, হ্যাঁ, এই এইটারও দাম জানতে কল দিতে হবে।
এটার দাম জানতে কল দিতে হবে, তার কারণ হচ্ছে এটা এই কারণেই বললাম, এত ফ্রেশ কন্ডিশনে ছিয়াশির একটা গাড়ি থাকার কথা না, যদি আদর যত্ন না করতো।
মানে এইটা এইটার দাম যদি আসলে আমরা ভিডিওতে বলে দিই তাহলে অনেকে চিন্তা করবো যাবোই না, কিন্তু আপনি আসতে হবে।
যা আসতে হবে, আসতে হবে।
আইসা যখন গাড়ি দেখবেন আর দাম শুনবেন, বলবেন ভাই টাকা এক পাশে গাড়ি এক পাশে, আমি গাড়ি নিয়ে নিছি।
শুধু একটু বলে দিচ্ছি আমি গাড়িটার সম্বন্ধে, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট। এবং এটা একটু বডিটা একটা টোকা দিয়েছিলেন একটু আগে, দেন তো,
এই যে বডি একটু খালি
এই যে এই যে এই জন্যই নিয়ে নিবে।
এই জন্যই নিয়ে নেবেন, আসলেই নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তার পাশে রয়েছে আরেকটা তিন লক্ষ বিশ হাজার টাকায় পেপারস ফেল।
যদি পেপার ফেল, যারা মোট গাড়িগুলো করা পছন্দ করেন তাদের জন্য গাড়িটা সিসি পনেরোশো, পেপারসটা ফেল যারা চালাবেন, হুন্ডা সিসি পনেরোশো অল অটো, এটাও সিএনজি করা আছে, সিএনজি করা,
হ্যাঁ, হুম হুম, হুন্ডা ইন্টেগ্রা, হ্যাঁ আচ্ছা, সিএনজি করা না, সামনে দরজা লক করা, এই যে দেখেন অল অপশন অটো। এটার দাম তিন লক্ষ বিশ হাজার টাকা না?
তিন লাখ তিন লাখ বিশ হাজার টাকা মাত্র।
তিন লক্ষ বিশ হাজার টাকা। তার পাশে কিন্তু রয়েছে একটা ফুল বডি কিট করা করোনা প্রিমিও।
করোনা প্রিমিয়াম নাই এমন কিছু না, একটু টাচ আপের কাজ আছে, গাড়ি কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরে ইন্টেরিয়র আমি দেখি বাইরের থেকে একটু ভিতরের ইন্টেরিয়রটা কেমন জানি বেশি ফ্রেশ,
বাইরে থেকে বাইরের থেকে ভিতরে ফ্রেশ, আর বাইরে ফ্রেশ হবে আর ডেলিভারির সময় একটু touch up polish.
বাইরে একটু টাচ আপ আছে, একটু touch up Touch up আছে, যদি কথা হয় করে দেওয়া যাবে।
হুম
আর যদি আপনি এইভাবে নেন তাহলে দামও তো একটু আবার কম থাকবে, তাই না? ফুল বডি কিট করা।
রাইট।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে ছয় লাখ দশ হাজার, মডেল সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার দুই,
মডেল দুই হাজার দুই। ওই যে ধরেন টুকিটাকি আপনি টেস্ট ড্রাইভ দিয়ে যদি বলেন কাজ করে দেওয়া হবে ইনশাল্লাহ।
কাজ করে দেবো ইনশাল্লাহ।
এখন আমরা দেখাবো একটা এক্সিও ফিল্টার প্রজেকশন লাইট। এটার মডেল কত?
আবার ভুল করতেছেন, এক্সিও ফিল্টার একটা দেবেন বলে, এটা মডেল কত? মডেল দুই হাজার দশ, এক্সিও ফিল্টার আছে, এক্সিও আছে, দুইটাই আছে এবং দুইটাই সফট টাচ এসি,
ও দুইটাই আছে, সফট টাচ এসি, দুইটাই সফট টাচ এসি। আচ্ছা, এটার সামনে পিছে গ্লাস, সাইড গ্লাস এগুলো কি অরিজিনাল?
ওই অবশ্যই অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল। এটার দাম কত? এই যে মার্সিডিজ, হ্যাঁ,
এক্স করোলাতে একটু বেশি দামে, কিন্তু মার্সিডিজ বেঞ্জ ব্যাক মানে এটার ভিতরে নাই এমন কোনো শব্দ নাই, সব পাবেন।
আবার ব্যাক ক্যামেরাও আছে, সব পাইবেন,
এটা খুলতেও আপনার চাবি লাগবে না।
কিন্তু দামে এক্স করোলাতে একটু বেশি।
দামে এসকরলাতে একটু কম বেশি, একটু বেশি লাগবে আর কি, একটু বেশি লাগবে।
এই যে ভিতরে ইন্টেরিয়র দেখেন মাশাআল্লাহ কত ফ্রেশ।
তো এটা মডেল হচ্ছে দুই হাজার এক,
এটার মডেল কত? রেজিস্ট্রেশন
এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিনে, দাম মাত্র সতেরো লাখ, সতেরো লাখ টাকা।
তিনে, দাম সতেরো লক্ষ। তার পাশে কিন্তু আবার ওই যে আমরা বললাম এক্সিও, এটা মডেল
আবার এই যে এক্সিও, এক্সিও এটা মডেল, এটাও মডেল দশ, দশ সফট আছে, এটাও সফট আছে, ওইটা হলো ফিল্টার, এটা হলো এক্সিও।
দশ, সফট আছে এসি, এই যে দেখেন। আবার আবার কিন্তু পেয়ে যাচ্ছেন উডেন।
আবার উডেন পেয়ে যাচ্ছেন।
আমি যে বডিটা আপনাদেরকে ক্যামেরায় দেখাচ্ছি, দেখেন তো কোনো ঢেউ আছে? নাই, কোনো ঢেউ নাই।
শুনেন, এই যে খালি সাউন্ডটা শোনাই দেবেন।
<laughs> এটা দাম কত?
এটা পনেরো লাখ আশি, পনেরো লাখ আশি।
পনেরো লক্ষ আশি। তার পিছনে কিন্তু একটা টয়োটা একুয়া আছে, এটা কিন্তু নাম্বার প্লেট খুলে এক কথায় রিকন্ডিশন বলা যেতে পারে, এত ফ্রেশ।
যারা হাইব্রিড নতুন ইউজ করবেন, কিনবেন যারা, তারা আইসা গাড়িটা দেখবেন, কিন্তু নাম্বার করা গাড়ি, নাম্বার করা টাকাই পাবেন, ফিল পাবেন রিকন্ডিশন, একদম সুপার কন্ডিশন।
এটা রিকন্ডিশন যারা কিনতে চান, নাম্বার করা গাড়ি, হ্যাঁ ফিল পাবেন রিকন্ডিশনের,
এবং গ্রেডটা তো আমি আর না বলি, আপনি দেখতেই পারতেছেন, পুশ স্টার্ট, ভেজিটেরিয়ান।
হ্যাঁ ফ্যামিলি ইউজের, হ্যাঁ
তো এবার এখন এটা দাম শুনলে তো আপনি আবার ঠিকঠাক মতো থাইকেন, পড়ে যান না।
আচ্ছা, মাত্র বারো লাখ।
মাত্র বারো লাখ, মডেল তেরো, রেজিস্ট্রেশন আঠারো, বারো লাখ, মডেলের চেয়ে দাম কম।
তেরোর মডেল গাড়ি বারো লাখ, মডেলের তো দাম কম। আবার এই যে পনেরোশো সিসি আর একটা খানদানি গাড়ি এস এস ক্যারিনা
এস এস কেরিনা, বিশেষ করে আপনি ষোলোশো আঠারোশো পনেরোশো খুব কম পাবেন।
পনেরোশো সিসি, দুই ভাই কিন্তু পাশাপাশি,
দুই ভাই না চারটা ভাই আছে, আগে পিছে পাশাপাশি করে চারটা ভাই আছে পনেরোশো,
চারটা ভাই আছে আর আগে পিছে, আর পাশাপাশি তো দুই ভাই।
পাশাপাশি দুই ভাই।
আচ্ছা, এস এস কেরিনা মডেল কত?
এস এস কেরিনা এটা মডেল পঁচানব্বই, মডেলেরও শেষ শেষ,
মডেলও শেষ, আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ব্যাক ক্যামেরা আছে।
এন্ড্রয়েড প্লেয়ার আছে। পঁচানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, দাম মাত্র পাঁচ লাখ পঞ্চাশ।
দাম কত? এই যে দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন,
এবার যারা ল্যান্সার ইউজার, যারা ল্যান্সার পছন্দ করেন, পনেরোশো সিসি, হ্যাঁ সিসি পনেরোশো, আবার পজিশন লাইট,
প্রজেকশন লাইট, সিসি পনেরোশো, আবার দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, ছয়ের মডেল, আবার all option auto.
আবার অকটেন ড্রাইভ, All option auto.
এটা দাম কত?
এটার দাম মাত্র আট লাখ পঁচাশি, ছয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো।
ছয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, এই যে জিপ, এই যে এক্স করোলার থেকে কম দামে জিপ,
এস করোলার থেকে কম দামে জিপ দিব। যারা একটা জিপ চালাবেন, যাদের জিপ চালানোর শখ, যাদের বাজেট আছে এস করোলার, তারা তাদের জন্য। আবার সানরুফ আছে, দুটোই পাচ্ছেন।
টিন বডির গাড়ি, সানরুফ মন্ডপ দুটোই পাচ্ছেন। হুন্ডা সিআরভি দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, ব্রেন্ড নিউ।
অকটেন ড্রাইভের গাড়ি, হুন্ডা সিআরভি, গাড়িটা খুব ফ্রেশ অবস্থাতে আছে, দুই রেজিস্ট্রেশন,
আচ্ছা, এই গাড়িটার দাম কত?
মাত্র বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশ। আচ্ছা, কালোর কালো, আবার পিছনে আর এক কালো, নিশান এক্সট্রেল।
আর এক কালো নিশান এক্সট্রেল, ওটা হার্ড টপ, এটা সানরুফ,
আচ্ছা, এটা এটা হলো সানরুফ, এটা হাফ টপ।
এটা হার্ড টপ। ওইটা কিন্তু মডেল হচ্ছে আট, দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো,
আচ্ছা, আট রেজিস্ট্রেশন। আর ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা?
একদম অরিজিনাল অবস্থাতে গাড়িটা, কালার অরিজিনাল এখনো, কালার অরিজিনাল, দাম মাত্র সতেরো লাখ।
কালার অরিজিনাল আছে। দাম কত? সতেরো লাখ।
এটা অকটেন টাইপের গাড়ি।
আচ্ছা, এই যে পাশে যাবার একটা পাল কালার হ্যারিয়ার,
হ্যারিয়ার যারা পছন্দ করেন, যারা সানরুফ চান, ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি চান, তাদের জন্য।
হ্যাঁ সানরুফ চান আপনাদের জন্য, আর দামেও থাকবে মানে
এটা মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত,
হুম Harrier, হুম papers update, দাম কত?
Harrier, paper upgrade, মাত্র বাইশ লাখ, মাত্র বাইশ লাখ।
বাইশ লাখ। বাইশ লাখ। জাতীয় গাড়ি,
জাতীয় গাড়ি এস করোলা, চারের মডেল, রেজিস্ট্রেশন এগারো,
চারের মডেল, এ এগারো এগারো রেজিস্ট্রেশন এবং নিউ শেপ, যা চাইবেন সব পাবেন, কিন্তু দামে থাকবে সস্তা।
দামে থাকবো সস্তা, মাত্র বারো লাখ, বারো লাখ।
দাম কত? বারো লাখ ইনশাল্লাহ। কোনোটা থেকে কোনোটা কম না গাড়ি, সবগুলো গাড়ি দেখার মতন গাড়ি
ওই যে পনেরোশো জোড়া জোড়া ওখানে রাখছিলাম একটা, এখানে হলো সাদায় সাদা।
ইনশাল্লাহ।
ওয়েস্ট ধানমন্ডি শিকদার মেডিকেল কলেজের উত্তর পাশে পেয়ে যাবেন শাহ আলী কার সেন্টারটা। নাম্বার তো থাকলোই, তারপরে কিছু দরকার নাই, গুগল বাবাকে আর গুগল চাচাকে বললেই হবে, গুগল ম্যাপে শাহ আলী কার সেন্টার বা শিকদার মেডিকেল লোকেশন দিলে পেয়ে যাবেন।
তারপরও গুগল ম্যাপ, গুগল ম্যাপ জি ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে তারপরও অপশন আছে তো, স্ক্রিনে তো নাম্বার আছেই।
সিসি স্ক্রিনে তো নাম্বার আছে, থাকবে।
আচ্ছা, আমরা এই যে সিসি পনেরোশো, কাগজে পনেরোশো, গাড়িতে পনেরোশো, টিন বডি
কাগজে পনেরোশো, গাড়িতে পনেরোশো, জাপান বানাইছে পনেরোশো,
পনেরোশো, আবার দুই হাজার এক মডেল,
দুই হাজার এক মডেল, এটা চেঞ্জ করা, দাম মাত্র চার লাখ পঁচানব্বই হাজার টাকা, চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দাম কত? চার লক্ষ পঁচানব্বই হাজার। আচ্ছা, এই এতগুলা গাড়ি দেখালাম, এতগুলা গাড়ি দেখালাম, আমার কাছে মনে হইতেছে একটা গাড়ি বাকি আছে। মানে একটা না, গাড়ি আছে দুইটা বাকি, কিন্তু একটা কেন বলছি জানেন?
একটা গাড়ি বাকি আছে কেন?
এত সুন্দর গাড়িটা, সেভেন সিটের গাড়ি যারা নিব, তাগো গাড়িটা কেন পিছনে? আগে এটাতে হ্যাঁ।
ওই যে একে দুই পাবেন, একে দুই পাবেন।
ও আচ্ছা আচ্ছা, মানে দাম দিব,
এবং এই জন্যই সবাইকে বলতেছি ভিডিও ফুল দেখবেন।
আপনি তো একটা কথা কইছিলেন, দাম দিব সেভেন সিটের, কিন্তু আবার ডুয়েল এসি নিব।
সেভেন দাম সেভেন সিটের দাম দিবেন এই যে ফাইভ সিটের, ফাইভ সিটের খরচ করবেন, চালাইবেন সেভেন সিট, আবার চালাইবেন ডুয়েল এসি, আবার চালাইবেন বেজ ইন্টেরিয়ার, আবার এলপিজি করা।
হ্যাঁ, ফাইভ সিটের, হ্যাঁ সেভেন সিটের গাড়ি নেবো। হুম, আচ্ছা, টয়োটা এভেঞ্জা মডেল কত?
টয়োটা ভেঞ্জা দুই হাজার আট মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আট, এগুলো জিরো মাইলেজে জানেন সবাই, জিরো মাইলেজে আসছে মাত্র বারো লাখ, মাত্র বারো লাখ।
রেজিস্ট্রেশন জিরো মাইলেজ, দাম কত? মাত্র বারো লাখ। আস্কিং প্রাইস না নাকি একদম ফিক্সড প্রাইস না?
আজকে না, আমাদের এখানে ফিক্সড প্রাইসে বিক্রি করি আমরা। জি,
তাকে ইনশাল্লাহ আসবেন শাহ আলী কার সেন্টারে। একটা গাড়ি যে এখনো দেখানো বাকি আছে
মানে ওইটা একটা আকর্ষণ রেখে দিয়েছিলাম যে আমি ওটা দেখাবো না, কিন্তু আপনি তো খোটায় খোটায় কইতেছেন।
না, এটা দেখাই দেবো।
বাইক যারা ইউজ করেন, যারা বাইক চালান, দুই চাক্কার, এটার দাম পাঁচ কোটি হোক, রিক্স চাকা দুইটা, চার চাকার একটা গাড়ি দিব বাইকের দামে, বাইকের খরচে চালাবেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাইকের খরচে চালাবেন এবং বাইকের তো নাকি একটু কমই দিবেন বলতে শুনছি।
বাইকের সে একটু কম নেই পাবেন। গাড়িটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, সুজুকি স্টিলো, এলপিজি করা।
সুজুকি স্টিলো, হ্যাঁ
এই কারণে বললাম একবার এলপিজি ভরবেন, মাসের পর মাস যাবো, কবে ভরছেন ভুলেই যাবেন।
হুম হুম, মানে সিএনজি সিরিয়াল, সিএনজি সিএনজি পাম্পে যেরকম সিরিয়াল দেওয়া লাগে, এই গাড়ি নিয়ে সিরিয়াল দেওয়া লাগবে না।
সিরিয়াল নাই, এলপিজি সিরিয়াল নাই, সিরিয়াল নাই, ভিআইপি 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 একবার বললে এক সপ্তাহ দশ দিন চলে যাবে।
ভিআইপি একবার বললে এক সপ্তাহ দশ দিন চলে। দাম কত?
দাম মোটর সাইকেলের থেকে কমে দিয়েছি বলছিলাম না, মাত্র চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হুম, আস্কিং না একদম? একদম।
একদম একদম এই জায়গাতে একদম
আচ্ছা, আবার এগারোর মডেল, এগারোর রেজিস্ট্রেশন
এগারোতে রেজিস্ট্রেশন, ওগুলো জিরো মাইলেজ আসছে,
ইনশাল্লাহ। এই গাড়িগুলো ছাড়াও আরো বেশ কিছু গাড়ি শাহ আলী কার সেন্টারের কালেকশনে আছে। বেশ কিছু গাড়ি কাজ চলতেছে, বেশ কিছু গাড়ি বায়না হয়ে আছে, মানে ডেলিভারি আনবে।
পার্কিংয়ে আছে। আজকে আনি না আনার কারণ হচ্ছে ভাই ওয়েদার ভালো না, আর আমার স্টাফগুলো আসে নাই, সরি এই জন্য গাড়িগুলো আসে নাই, নাহলে তো সামনা পর্যন্ত পুরো ফিল থাকতো।
হ্যাঁ বা জি ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে তাহলে ওই গাড়িগুলো কিভাবে পাবেন যেহেতু ভিডিওতে নাই, তাহলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই হবে।
কল দিবেন, কার কি লাগবে ডিটেলসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম জি, দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে বলি শাহ আলী কার সেন্টার এবং বিক্রয় ভিডিওর পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।